বাঙ্গু বাটপাটদের শিরোমণি মতিউর রহমান কি কইছে শুনেন।
আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে, চলছে, এটা একটা বিপজ্জনক। আমি সবসময় ভাবতাম বা এখনও মনে করি যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর একটু আগে, বেশ একটু আগে যদি আসতে পারতেন, তাহলে এক্ষেত্রে হয়তো BNP এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত।
এই মতিউর রহমান এখন তারেক রহমানের পায়ে পড়ে, BNP র পায়ে পড়ে। সেই লিখেছিল তারেকের দুর্নীতির বিচার হতে হবে। সেইখানে তারেক রহমানের নিজের স্বাক্ষরিত একটা হলফনামা থেকে উল্লেখ করে কইছিল এই মতিউর রহমান যে তারেক রহমান দুর্নীতি করেছে সেটা সে নিজেই স্বীকার করেছে, এ বাটপাড়ি কইছিল। আবার ওই মামলা থেকে তারেক রহমান খালাস পেলে আবার প্রথম আলোয় লিখেছিল নৈতিকভাবে তারেকও দণ্ডিত, খালাস পেলে কি হয়েছে, তিনি নৈতিকভাবে দণ্ডিত, বুঝছাও? আর এখন কয় তারেক রহমান আগে দেশে ফিরলে ভালো হইতো। তো মতি ভাই, আপনি দুর্নীতির বিচার করবেন না হ্যাঁ তারেকের, নাকি স্যাপ ফেলে স্যাটে নিছেন? ওই নিজেই তার আলপিনে প্রচ্ছদ প্রতিবেদন করেছিল তেলে ডুবে যাচ্ছেন তারেক রহমান। ওই তেল এখন তারেক রহমান কিছু দিচ্ছে, রেখে দিছিল নিজের জন্য। তো প্রথম আলো যে BNP কি পরিমাণে ভালোবাসে, ভালোবাসা যে কত সেটা একটু দেখি। হ্যাঁ আসেন, লিখিচ্ছে বগুড়ায় তারেককে ঘিরে আছে খুন সন্ত্রাসে জড়িত নেতাকর্মীরা। মতিউর রহমান এখন শিওর এখন আর খুন সন্ত্রাসে জড়িত নেতাকর্মীরা তারেক রহমানকে ঘিরে থাকবে না। গ্রেনেড হামলা মামলা নিয়ে করছে তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআই, জানতেন খালেদা। খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চাইছিলেন তারেক, জিজ্ঞাসাবাদে বাবর। তো মতি ভাই কয় টাকা দিছে আপনাক? সাব্বির খুনের ঘটনা চাপা দিতে আপোষ রফা। তারেকের স্বেচ্ছাচারিতার অনেক নজির বগুড়ায়, ওগুলো কি উঠে গেছে? আচ্ছা, তারেক কি হিসাবে বগুড়ায় এত উদ্বোধন স্থাপন করছেন? আরো লাগবে, ওর পায়ে পড়তেও সময় লাগে না, ধাক্কা দিয়ে ফেলাই দিতেও সময় লাগে না। মূল উদ্দেশ্য হচ্ছে টিকে থাকা, যেন তেন প্রকারে টিকে থাকা। তো এইগুলো কি জার্নালিজম, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা? এই নিউজগুলো যদি সত্য হয় তাইলে মতিউর রহমানের কি তারেক রহমানের প্রত্যাবর্তনে মিটিং এ যায় তারেক রহমানকে দেশে কেন আসলো না সেই নিয়ে কান্নাকাটি করা যায় নৈতিকভাবে? এটা জায়েজ, এথিক্যালি উচিত এইটা। হাদি গুলি খাওয়ার পরে শিরোনাম করেছিল, তফসিলের পরের দিন পার্থে গুলিবিদ্ধ, হাদির নামটা পর্যন্ত লেখে নাই। এতই ঘৃণা একজন মাদ্রাসা পড়ুয়া তরুণ প্রতিশ্রুতিশীল রাজনৈতিক নেতার প্রতি। এই যে প্রথম আলোর মজলুম ঘৃণা আর তেলা মাথায় তেল দেওয়া, এটা কি বার্তা দেয়? বার্তা দেয় এটাই যে আপনি শক্তের ভক্ত, নরমের জম। তাইলে তো আপনার সাথে গায়ের জোর দেখাবেই মানুষ, গায়ের জোরেই কথা কবে মানুষ।